যে কোনো গাছকে বড় করে তোলার জন্য দরকার উপযুক্ত পরিমাণ খাবার এবং সঠিক পরিমাণ পরিচর্যা। যে কোনো গাছকে বড় করে তোলার জন্য সেই পরিচর্যা এবং উপযুক্ত পরিমাণ খাবার কিন্তু আপনার ছাদ বাগানের যে কোনো গাছের স্বাস্থ্যকে অত্যন্ত ভালো করে তোলে। Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips With Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে আমাদের প্রত্যেকের কাছে বিভিন্ন জাতের বিভিন্ন রকমের কিন্তু ফল এবং ফুল গাছ থেকে থাকে। আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু ছাদ বাগানের একটি অন্যতম জনপ্রিয় ফল সাইট্রাস প্রজাতি, এবং এই সাইট্রাস প্রজাতির মধ্যে আরও একটি গুরুত্বপূর্ণ ফল সেটা হচ্ছে কমলালেবু। এই কমলালেবু গাছের পরিচর্যা, সার প্রয়োগ, এক কথায় সাইট্রাস প্রজাতির লেবু গাছগুলোতে কিভাবে পরিচর্যা করবেন, কিভাবে সার এবং ফাঙ্গিসাইডের মাধ্যমে আপনার ছাদ বাগানের লেবু গাছগুলোকে সুস্থ সবলভাবে রেখে দেবেন, তাই নিয়ে থাকছে আজকের বিস্তারিত আলোচনা। না স্কিপ করে কন্টিনিউ করুন। এই মুহূর্তে যদি আমার ছাদ বাগানের এই কমলালেবু গাছটি দেখেন, অত্যন্ত ছোট, এবং এই লেবু গাছটি যদি বয়স আমি আপনাদের বলি তাহলে সবেমাত্র 2 বছরের কাছাকাছি হয়েছে। আপনারা জানেন গত সিজনে এখানে কমলালেবু পেলেও এই সিজনে কিন্তু এখানে কোনো রকম কোনো ফুলের দেখা আমি পাইনি। সেটা নিয়ে আমি আদেও চিন্তিত নয়। এর একটাই কারণ, গাছটির বয়স এখনও 2 বছর হয়নি। কমলালেবু গাছের ফুল যেহেতু দেরি করে আসে, হয়তো এই গাছের ফুলও দেরি করে আসতে পারে, যদিও ফুল আসার সময় পুরোপুরি শেষ। যদি ফুল নাও আসে তাহলে সেক্ষেত্রে কোনো রকম দুঃখ নেই, কারণ গাছটি স্বাস্থ্যবান হয়ে গড়ে তোলার কিন্তু আমার আগে দরকার। এই মুহূর্তে গাছটি দেখুন কত সুন্দর, এক কথায় ফুটফুটে একটি গাছ। এই গাছটি কিন্তু আরও আরও বেশি বড় করে তুলতে পারলে একটা সময় গাছ ভর্তি কমলালেবু কিন্তু ছেঁকে যাবে। তো কিভাবে পরিচর্যা করবেন? আপনাদের যাদের ছাদ বাগান আছে বা আপনারা যারা ছাদ বাগান করেন তারা জানেন যে কোনো গাছের স্বাস্থ্য ভালো রাখার জন্য প্রয়োজনীয় উপযুক্ত পরিমাণ খাবার এবং সঠিক পরিচর্যা। এই উপযুক্ত খাবার এবং সঠিক পরিচর্যার মাধ্যমে আপনার ছাদ বাগানে যে কোনো গাছ কিন্তু বড় হয়ে ওঠে। ঠিক তেমনি সাইট্রাস প্রজাতির গাছগুলোও একই রকম, প্রত্যেকটি গাছ একই রকমভাবে কিন্তু বেড়ে ওঠে। আপনি প্রতি 2 থেকে 2.5 মাস বা সর্বোচ্চ 3 মাস অন্তর অন্তর গাছের গোড়াতে খাবার দেবেন। খাবার দেওয়ার মধ্যে থাকবে এই খাবারে যে খাবার, সে খাবারে যথেষ্ট পরিমাণ ম্যাক্রো এবং মাইক্রোনিউট্রিয়েন্ট ঘটিত সমস্ত ধরনের খাবার থাকবে। আর সেই খাবারটি হলো মিশ্র খাবার। এই মিশ্র খাবার হলো ছাদ বাগানের অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শক্তি উৎপাদনকারী একটি জিনিস। যে কোনো গাছের শক্তিশালী করে তোলার জন্য, ডালপালা বৃদ্ধি করার জন্য আপনার ছাদ বাগানে কিন্তু এই মিশ্র খাবারের ভূমিকা অপরিহার্য।
এই মিশ্র খাবারে কি কি থাকে? এই মিশ্র খাবারে কি কি থাকে সেটি হলো শিংকুচি, নিমখোল, হাড়গুঁড়ো, ভার্মিকম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল মিশ্রিত খাবার, যে খাবার আপনার ছাদ বাগানের প্রত্যেকটি গাছের জন্য সুস্বাস্থ্য গড়ে তোলে। এই খাবারটি প্রতি 2.5 থেকে 3 মাস অন্তর অন্তর আপনার ছাদ বাগানে গাছের গোড়াতে মাটি খুশিয়ে অবশ্যই অবশ্যই দিয়ে দেবেন। এই মাটি খুশিয়ে দেওয়ার একটাই কারণ, যাতে আপনার খাবার দেওয়ার পরে বৃষ্টি হলে মাটি থেকে খাবারগুলো ধুয়ে বাইরে বেরিয়ে না যায় এবং খাবারগুলো যাতে দ্রুত অ্যাবজর্ব হয় মাটির সঙ্গে, অর্থাৎ গাছের খাওয়ার মতো উপযোগী হয়ে ওঠে, তার জন্য কিন্তু মাটির সঙ্গে অবশ্যই অবশ্যই মিশিয়ে দেওয়া উচিত। এ তো গেল গাছের গোড়াতে খাবার দেওয়ার প্রক্রিয়াকরণ। এবারে গাছের গোড়াতে কিছু তরল খাবার দেওয়ার প্রক্রিয়াকরণও করতে হবে। তরল খাবারের মধ্যে যে খাবারটি থাকে সেটি হচ্ছে সরিষার খোল পচানো জল। সরিষার খোল পচানো জল গাছের সুপার টনিক হিসাবে ব্যবহৃত হয়। যে কোনো গাছের বৃদ্ধি স্বাস্থ্যবান করার জন্য নাইট্রোজেন সারের মধ্যে অন্যতম সার হলো সরিষার খোল পচা। এই সরিষার খোল পচা সারটি হলো যে কোনো গাছের জন্য উৎকৃষ্ট পরিমাণ খাবার। তাই প্রতি 1 মাস অন্তর বা সর্বোচ্চ হলে 15 দিন অন্তর আপনার ছাদ বাগানে আপনি সরিষার খোল পচানো জল অবশ্যই দেন। সরিষার খোল প্রতি 15 দিন অন্তর অন্তর খুব পাতলা করে আপনারা অবশ্যই অবশ্যই গাছে দিয়ে দেবেন, তাহলে ভালো ফলাফল পাওয়া যাবে। এবারে গাছের গোড়াতে কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট অনুখাদ্য যেমন স্প্রে করতে হবে, ঠিক তেমনি গাছে পাতাতেও কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্ট অনুখাদ্য স্প্রে করতে হবে। এই মাইক্রোনিউট্রিয়েন্ট অনুখাদ্যের মধ্যে থাকবে বোরন, বিভিন্ন ধরনের পটাশের সমন্বয়ে খাবার যেমন এসওপি বা এমওপি, যে কোনো একটি পটাশ সার সম্বলিত খাবার দিতে হবে। এই এসওপি বলতে 0-0-50, যেখানে 50% পটাশ থাকে, এবং এমওপি হচ্ছে মিউরেটেড অফ পটাশ, যেখানে 60% পটাশ থাকে। আমরা জানি গাছের স্বাস্থ্য ভালো থেকে শুরু করে রোগ আক্রান্ত অবস্থা থেকে মুক্তির জন্য গাছের পটাশের প্রয়োজন। তাই আপনারা এসওপি বা এমওপি ব্যবহার করতে পারেন। এমওপি হচ্ছে গাছের মাটিতে ব্যবহার করবেন, এসওপি ওয়াটার সলিউবল জলে গুলে গাছের পাতাতে স্প্রে করবেন। এছাড়াও কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্ট বোরন অর্থাৎ অনুখাদ্য যেটাকে বলা হয়, সেটা কিন্তু গাছে কারণে অকারণে প্রয়োগ করা যায়। আপনারা অবশ্যই প্রয়োগ করুন, ভালো ফলাফল পাওয়া যাবে। সম্মানিত দর্শক, যে কোনো গাছের বেড়ে ওঠার জন্য এই প্রক্রিয়াকরণের মাধ্যমে কিন্তু গাছকে যদি পরিচর্যা করেন, কথা দিচ্ছি আপনার ছাদ বাগানে যে কোনো প্রজাতির লেবু গাছ, যে কোনো প্রজাতির গাছগুলো কিন্তু খুব সহজেই বেড়ে উঠবে। ছাদ বাগানে লেবু গাছের পরিচর্যা সার প্রয়োগ, ফাঙ্গিসাইডের মাধ্যমে কিন্তু গাছগুলোকে বড় করে তুলতে হয়। এবার আসি গাছে কীটপতঙ্গ এবং ফাঙ্গাসের আক্রমণ। লেবু এমন একটি গাছ যে গাছে প্রতিনিয়ত কিন্তু ফাঙ্গিসাইড এবং কীটনাশকের স্প্রে করতে হয়। ফাঙ্গিসাইড কীটনাশক এমন একটি পদার্থ যেটি গাছে স্প্রে করলে গাছ কিন্তু সুস্থ থাকে, ফাঙ্গাস কীটপতঙ্গর আক্রমণ কিন্তু অনেক অংশে দূর হয়। লেবু গাছে সারা বছর ফাঙ্গাস কীটপতঙ্গ এবং বিভিন্ন ধরনের মাইটস, লেদা পোকার আক্রমণ ঘটে। তাই এগুলো যাতে গাছে আক্রমণ না ঘটে তার জন্য আপনাকে যেটা করতে হবে, সাইপারমেথ্রিন গ্রুপ, ইমিডাক্লোপিড গ্রুপ এই ধরনের কীটনাশকগুলো স্প্রে করতে হবে। এছাড়া সাপ, ম্যানসার, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, M45 এই ধরনের ফাঙ্গিসাইডগুলো প্রয়োগ করতে হবে প্রয়োজন অনুসারে। যদি গাছ সুস্থ থাকে দরকার নেই, যদি গাছ অসুস্থ বোধ করে, ফাঙ্গাস কীটপতঙ্গের আক্রমণ ঘটে, তাহলে অবশ্যই অবশ্যই প্রতি 15 দিন অন্তর বা কম হলেও এক সপ্তাহ অন্তর অন্তর কিন্তু গাছে প্রয়োগ করবেন। সবচেয়ে বড় যে জিনিসটা এবার বলবো সেটা হচ্ছে গাছের গোড়াতে জলের ব্যবস্থা। জল এই সময় গাছের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। জল কিন্তু যথাযথভাবে গাছে প্রয়োগ করতেই হবে। জল প্রয়োগ করলে কিন্তু গাছ সুস্থ থাকবে, ভালো থাকবে। প্রচণ্ড গ্রীষ্মে সকালে একবার, কিন্তু দুপুরে একবার বা সন্ধ্যার দিকে আর একবার কিন্তু জল প্রয়োগ করুন। জল সমস্ত গাছের প্রাণ সঞ্চয়ের একটা জিনিস, তাই কিন্তু জল কোনোভাবে ঘাটতি করবেন না। দর্শক, এইভাবেই কিন্তু ছাদ বাগানের প্রত্যেকটি গাছকে পরিচর্যা করুন, সার প্রয়োগ, ফাঙ্গিসাইড, কীটনাশকের মাধ্যমে বড় করে তুলুন। সাইট্রাস প্রজাতির লেবু গাছগুলো, বিশেষ করে কমলালেবু গাছের পরিচর্যা এইভাবে করুন এবং অবশ্যই অবশ্যই গাছের গ্রোথ আপনি দেখতে পাবেন 15 দিনের মধ্যে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন আর ছাদ বাগানকে ভালোবাসুন। Gardenar Tips With Kamol YouTube চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।